আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 5 মিনিটে খোলা জালি পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা বানাতে কোনো ঝামেলা পোহাতে হয় না, খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায়। মাত্র 5 মিনিট হাতে সময় থাকলে এই খোলা জালি পিঠা তৈরি করে নেওয়া যায়। বাজারে শুকনা চালের গুঁড়া দিয়েও হবে, আবার ভেজা চালের গুঁড়া দিয়েও হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। ভেজা শুকনা যে কোনো চালের গুঁড়া নিলেই হবে। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি পানি নিয়েছি, 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। বাজারে শুকনা চালের গুঁড়া হলে আপনারা হালকা কুসুম গরম পানি দিবেন, আর যদি ভেজা চালের গুঁড়া হয় তাহলে নর্মাল পানি দিতে হবে। এখন ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি 2.5 কাপ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে 2টা ডিম ভেঙে দিয়ে দিচ্ছে। দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ঘন করা যাবে না, এই ব্যাটার যদি ঘন হয় তাহলে খোলা জালি পিঠাটা ভালো হবে না। এরকম কনসিস্টেন্সি হবে, একদম পাতলা। এখন আমি ভেজে নিব। এর জন্য আগে থেকে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে আসছে। এখন আমি 1 চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে প্যানটা ধরে ভালো করে ঘুরিয়ে নিতে হবে। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম আঁচে থাকবে। দেখুন আস্তে আস্তে অনেক সুন্দরভাবে জালিদার হচ্ছে আর চারিদিকে একা একাই উঠে আসছে। এইরকম হতে হবে। এইরকম হলে তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এইরকম করে সবগুলো আমি ভেজে নিব। মাত্র 5 মিনিটে এই খোলা জালি পিঠাগুলো তৈরি হয়ে গেল। আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল খোলা জালি পিঠা। এই পিঠাগুলো সকালে খুব ঝটপট বানিয়ে খেতে পারবেন। খুবই মুচমুচে হয়েছে দেখুন। এখন আমি মাংস ঝোল দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। 2 কাপ চালের গুঁড়া আর 2টা ডিম দিয়ে ভীষণ মজার পিঠা। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সহজ আর খুবই মজার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।